নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ডিনারের টাইম বা নাস্তার টাইম, যে কোনো টিফিন টাইমে এই রেসিপিটা কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি আর দুর্দান্ত স্বাদের হয়। চলুন দেখে নিন আমি কিভাবে আর কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটা বানাই। প্রথমে আমি হাফ কাপ সুজি নিয়েছি, আর সুজিটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে নেব। 10 থেকে 15 মিনিট সুজিটা ভিজিয়ে নিলে সুজিটা ভালোভাবে ফুলে যায়, আর যে কোনো রেসিপিতে দিলে খুব ভালো মিশে যায়। আর আমি এটা রেখে দেবো একদিকে। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো গ্রেটার দিয়ে যদি গ্রেট করে নেন তাহলে মিশ্রণটা খুব সুন্দর হয়। আর সেই যে ভিজিয়ে রেখেছিলাম সুজিটা, সেটা আমি এবার দিয়ে নেব। দেখুন জলটা পুরোটাই টেনে নিয়েছি সুজির মধ্যে, আর সুজিটা ফুলে ডবল হয়ে গিয়েছে। আর আমি এখানে এক বাটি ময়দা দিয়ে নেব। আর প্রথমেই বললাম আপনারা চাইলে এগুলোর বদলে চালের গুঁড়ো দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার আমি এখানে এক চামচ কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে নিলাম, আর ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর এক চামচ কেটে রাখা ধনে পাতা দিলাম, হাফ চামচ কালো জিরে দিলাম ফ্লেভারের জন্য। আর এক চামচ আমি জোয়ান নিয়ে নেব। আর জোয়ানটা আমি হাতের তালুর মধ্যে নিয়ে ভালোভাবে ঘষে এর মধ্যে দিয়ে নেব। তো যে কোনো রেসিপিতে যদি এভাবে হাত দিয়ে ঘষে দেওয়া হয় তো ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। তো এটা দেওয়ার পর আর ভালোভাবে মিশিয়ে নেব। তো তার আগে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব। এই রেসিপিটা বানানো খুবই সহজ, আর পারফেক্টভাবে বানাতে গেলে কিভাবে বানাবেন ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি জল না দিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে জল দিয়ে আমি একটু ব্যাটার বানাবো না, এটা কীরকম বানাবো দেখুন। তো এখানে খুব বেশি ঘন কিংবা নরম কোনো ব্যাটার হবে না। জলের পরিমাণটা একদম একটু একটু করে দিয়ে বানাবেন, তাহলে পারফেক্ট বানানো হবে। তো বন্ধুরা দেখে নিন, আমি ঠিক এই রকম রাখবো। হাত দিয়ে মাখছি তখনই বুঝতে পারছেন যে কীরকম বানানো হবে। তো অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন, তাহলে ভালোভাবে মিশ্রণটা মিশবে বা মাখানো হবে। এবার আমি ওটা রেখে দেবো একদিকে। আর আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। আমি এখানে ননস্টিকের তাওয়া ব্যবহার করছি, আপনারা যে কোনো তাওয়াতে বানিয়ে নিতে পারেন। সামান্য সাদা তেল দিলাম, আর এর সাথে আমি একটু ঘি দিয়ে নিলাম। ঘিটা চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নেব। আর ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর দারুণ টেস্ট হয়। তো ভালোভাবে তাওয়ার মধ্যে মিশিয়ে নিয়ে তারপর আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা এবার নিয়ে নেব। তো তার আগে হাতের মধ্যে একটু জল লাগিয়ে নেবেন, তাহলে এটা তুলতে ভালো সুবিধা হবে। আর এভাবে তার মধ্যে দিয়ে চারিদিকে ছড়িয়ে নেব।
আর তাওয়াটা প্রথমে কিন্তু খুব বেশি গরম করবেন না, মিডিয়াম গরম করে তারপর দেবেন। কিছুক্ষণ এক পিঠটা হতে দেব, আর দেখবেন নিচের দিকটা খুব সুন্দর একটা কালার আসবে। আর তারপর উল্টে দিয়ে অপর পিঠটাও আমি এরকম ভালোভাবে ভেজে নেব। আর উপরটা খুব সুন্দর মুচমুচে হয়, ভেতরটা নরম থাকে। এই রেসিপিটা বা এটার টেস্টটা খুবই সুন্দর হয়।
আর এটা কালারটা কি দারুণ এসেছে। আর দু পিঠটা খুব সুন্দরভাবে ভেজে আর এটা তুলে রেখে দেবো। দুদিকটা খুব সুন্দর মুচমুচে হয়ে যায় কিন্তু, আর খেতেও দুর্দান্ত লাগে এই জন্য। তো একবার হলো অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখবেন বাড়িতে। এটা আমি তুলে অন্য পাত্রে রেখে দেবো। আর এখানে আমি আরও একটু তেল দিয়ে নেব, সাদা তেল, আর একটু ঘি দিয়ে নিলাম, হাফ চামচের মতো ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর আবার ওই ব্যাটারটা দিয়ে নেব হাত দিয়ে এভাবে। আর প্রত্যেকবার হাতে একটু করে জল লাগিয়ে নেবেন, তাহলে ভালোভাবে চারদিকে ছড়িয়ে নিতে সুবিধা হবে। আর খুবই সহজ বানানো। একইভাবে সবগুলোই বানিয়ে নেব।
বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এই রেসিপিটা বানিয়ে খেতে পারবে। দেখুন উল্টে দিলাম, অপর পিঠটাও খুব সুন্দর কালার করে ভেজে নেব। দু পিঠটা এমনি সুন্দর করে কালার করে ভেজে তারপর আপনারা সসের সাথে চাটনির সাথে এটা পরিবেশন করতে পারেন আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে।
তো আমি একইভাবে সবগুলো বানিয়ে নিলাম, আর এগুলো আমি সসের সাথে পরিবেশন করব। আর কত মুচমুচে হয়েছে দেখুন, দেখে বোঝা যাচ্ছে। এরকম সুন্দর সুন্দর healthy recipe পেতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.